আমাদের ফিনসব সলিউশনে এখনও পর্যন্ত প্রায় দেড় বছর হয়ে গেল, সবথেকে বেশি ব্যবসা হয়। এখানকার যে কনসেপ্ট সেটা টোটালি লোড বেসড। আপনি আপনার কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের কোম্পানি bank অ্যাকাউন্টে লোড নিয়ে আপনাকে কাজ করতে হবে। কি কি? Recharge, bill payment, D M T money transfer, Aadhaar PAN এবং ওটিপি দিয়ে, ই কেওয়াইসি না, আর স্ক্যান পে QR code. আপনি upi আইডিতে আপনার মোবাইলের মধ্যে QR code আছে, সেটাকে তুলে ফোনপের মতো বা স্ক্যান QR code লাইভ করে নেম ভেরিফাই হবে, কোনো চার্জ নেওয়া হয় না, আপনি করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের অ্যাপের মধ্যে রয়েছি ফিনসব সলিউশনে, ফিনসব ডট কো ডট ইন প্রোডাক্টেরই আসবে। আমরা শুধুমাত্র আমাদের আইডি বিক্রি করার জন্য ভিডিও বানাই না তো, আমরা সমস্ত বিষয়ে ভিডিও বানাই এবং যারা কাজ করার করছেন এখনও পর্যন্ত আমাদের ডিজিনেক্সট পে যে ডট কো ডট ইন যেখানে AEPS আছে, তার থেকে ফিনসব সলিউশন ডট কো ডট ইনে এখনও দিনে প্রত্যেক দিন বেশি ব্যবসা হয়। কারণ লোড নেয়ার যে কনসেপ্টটা, অনেকেই আছেন বিভিন্ন কাজের সাথে যুক্ত লিগালভাবে, যারা নিজেদের PhonePe Google pay use করে ব্যবসা করতে চান না, সেটা ডিএমটি Money Transfer হোক বা স্ক্যান পে upi, কিন্তু একশো টাকা থেকে শুরু করে আপনি স্ক্যান পে করতে চান BANK ACCOUNT থেকে লোড নিয়ে, আপনি আপনাদের আপনারা আপনাদের কাস্টমারের কাছ থেকে আপনাদের নিজেদের BANK অ্যাকাউন্টে imps করে পয়সা নিয়ে নেন প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে। তারা এখনও পর্যন্ত আমাদের এই ফিনসব সলিউশনে কিন্তু লোড নিয়ে বেশি ব্যবসা করছেন। এখানে ডিএমটি দেখতে পাচ্ছেন, এখানে লোন রিপেমেন্ট দেখতে পাচ্ছেন, ক্রেডিট কার্ড বিল পেমেন্ট দেখতে পাচ্ছেন, স্ক্যান QR code দেখতে পাচ্ছেন, পে আউট দেখতে পাচ্ছেন। এই সমস্ত সার্ভিস দিনে কত টাকার লেনদেন আপনি করবেন, পার ডে লিমিট কত দরকার, তার উপরে ডিপেন্ড করে একটা one time set up charge দিয়ে আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। আবার বলছি, ফিনসব সলিউশনে কিন্তু লোড নিয়ে কাজ হয়, এখানে AEPS এর মাধ্যমে কাজ হবে না। আর কাজ করতে করতে আস্তে আস্তে আপনাকে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে নিজের থেকে লোড নিতে পারবেন, সেই সিস্টেম আপনাকে দেওয়া হবে। শুরুতে কাউকে দেওয়া হয় না, ইন ফিউচারেও শুরুতে কাউকেই দেওয়া হবে না। আমরা কোনো ফ্রড অ্যাক্টিভিটিস করা এজেন্ট এক্সপেক্ট করছি না, আসার সুযোগ দিতে চাইছি না। আপনি যদি আমাদের সাথে লিগালভাবে কাজ করতে চান, শুরু করুন নিজের মতো করে, ছোট প্ল্যান, মাঝারি প্ল্যান, বড় প্ল্যান কাজ করুন, আপনাকে সমস্ত সার্ভিস দেওয়া হবে। ইন ফিউচারে কিউআর কোডে পেমেন্ট নেওয়ার সিস্টেমও আপনাকে দেওয়া হবে। পেমেন্ট নেওয়া মানে ক্যাশ দেওয়ার জন্য নয়, প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে পেমেন্ট নেবেন কাস্টমারের থেকে, সিঙ্গেল wallet হওয়ার কারণে সেই পেমেন্ট দিয়ে আপনি recharge, bill payment, money transfer, scan pay সব কিছু করতে পারবেন। নিজের BANK ACCOUNT থেকে লোড নিতে পারবেন, নিজে থেকে আপনার wallet এ লোড নিতে পারবেন। এই সমস্ত সার্ভিস অ্যাভেলেবেল হবে, কিন্তু ডিপেন্ড করছে আপনি কিভাবে কতদিন আমাদের সাথে কাজ করছেন। শুরুতেই আপনাকে খোলা ছুট দেয়া হবে না। আপনি আমাদের সাথে কাজ করতে চান, লিগালভাবে কাজ করতে চান, তবে আপনাকে আরও সার্ভিস, আরও অ্যাক্সেস দেওয়া হবে। আজই যোগাযোগ করুন রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার বা নিজের ব্র্যান্ডে পোর্টাল নিতে। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আবার আপনা আমরা আপনাদেরকে ফিনসব সলিউশন সম্পর্কে একটু ধারণা দিতে পারলাম।